শুরু করি আজকে কম দামি সোফা থেকে আসেন।
কম দেখে, কম দামি থেকে।
জি,
ওকে, তো ভাই একটু চাইতে চাইতে একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুম হচ্ছে উত্তর বাড্ডা চ একাশি প্রগতি সরণি মেন রোডের সাথে আমাদের দোকান, এ এম জেড হসপিটালের আশেপাশে এসে ফোন দিলেই হবে।
হুম হুম আচ্ছা, তো প্রথমে কম দামি দেখবো।
প্রথমেই আমি একটা সোফা দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা এই সোফাটা নর্মালি আপনারা অনেক দোকানে পাবেন, এই এই সোফা বহুত আছে, অনেকজনে অনেকজনে পনেরো হাজার বেচে, ষোলো হাজার বেচে, আবার অনেকে অফারে বারো হাজার টাকাও দিয়ে দেয়, আবার অনেকে বেডরুম সেটের সাথে ফ্রিও দিয়ে দেয়।
অনেক পাবো, মানে এই ডিজাইনের। হুম হ্যাঁ, হুম, ফ্রি দিয়ে দেয়। আচ্ছা
কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটির বিষয় আছে। কোয়ালিটির মধ্যে কি জিনিস, হাতাটা কি কাঠ, ফোমটা।
দেখি, এই যে, হুম, হ্যাঁ,
আপনি এখানে কি করবেন, সোফা কিনে তো আমাদের মতো দোকানে ফেলে রাখবেন না, ব্যবহার করবেন, বসবেন।
না, হ্যাঁ, ফোমটা, হুম,
এই সোফার মেন জিনিসটাই হচ্ছে ফোম। এই ফোমটা এই ফোমটা দিচ্ছি আমি semi rubber, semi rubber Chittagong original সেগুন কাঠ।
semi rubber, হুম হুম হুম, এক, হুম হুম, দেখতে পারবেন।
আমার এখানে র অবস্থায় আছে, আপনারা এসে প্র্যাকটিক্যাল দেখতে পারবেন। এই সোফাটা টু টু ওয়ান, এটা নিতে পারবে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম, বাইশ হাজার পাঁচশো।
আবার এটার মধ্যে যদি একটু কাটসাট করতে চায়, কেন ফোম আছে চার ইঞ্চি, ফোম দিব দুই ইঞ্চি, দুই ইঞ্চি জোট, বিশ হাজার।
হুম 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 হুম, মানে এইভাবে কমাইতে কমাইতে অনেকে অনেক অফার দিয়ে দেয়।
আবার বিভিন্ন, আবার এই যে কাপড়টা, এটার মধ্যে দুইটা কাপড় আছে, একটা পাতলা বডি, একটা মোটা বডি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
মোটা বডিটা সাড়ে ছয়শো, পাতলা বডিটা চারশো তিরিশ।
হুম, ওকে। তো ভিউয়ার্স এইরকম যদি একদম সব ডিটেলস জেনে, হুম, হ্যাঁ,
মানে আমি প্রথমটাতেই ডিটেলস বলে দিলাম। এরকম প্রত্যেকটা জায়গায় আমার নিজের কারখানা তো প্রত্যেকটা জায়গায় কাটসাট করা সম্ভব।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমার নিজের বলতেছি ভাই, আমার নিজের না, আমি এখানের মহাজন না, আমি ম্যানেজার।
তো ভিউয়ার্স এই এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তাহলে কিন্তু সবগুলোতে আপনারা ডিটেলস শুনে কেন দামটা বেশি কম, হ্যাঁ, জানতে পারবেন।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমি প্রথমে দুইটা কথা বলে শেষ করে দিচ্ছি, আমরা তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিব।
হুম হুম হুম
যেটা হচ্ছে, এপাশে হচ্ছে আমার কাস্টমার, এক পাশে হচ্ছে আমার বস, মাঝখানে আমি।
হুম হুম
এখন আপনি আমাকে যে পরিমাণ টাকা দিবেন ওই পরিমাণ জিনিস আপনাকে আমি সাজেস্ট করব।
হুম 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 হুম
আমার আমার বসকেও প্রফিট দিতে হবে, আপনাকে একটা ভালো কোয়ালিটি দিতে হবে।
হুম হুম হুম
তো দুই পক্ষকে আমি যদি মিথ্যা কথা বলি, আমার হিসাবের খেসারত আপনিও দিবেন না, কাস্টমারও দিব না, আমার বসও দিব না, আমার আমাকেই দিতে হবে।
হুম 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 হুম
তো আমার চিন্তাধারা হচ্ছে আপনি আমাকে যতটুকু টাকা দিবেন ওই টাকার পরিমাণ মূল্যে আমি আপনাকে জিনিস দিব, আমি মিথ্যা আশ্রয়ে যাব না, যেটা আমার নীতি আর কি।
হুম, আচ্ছা, ওকে ওকে, তারপর দেখি, হুম,
তো আমরা এখানে এটা বললাম যেটা, এটা টু টু ওয়ান সোফা, এই টু টু ওয়ানটা নিতে পারবে বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। তারপর
তারপরে এইখানে তিনটা সোফা আছে, তিনটা।
ও ভাই কি সুন্দর ডিজাইন গুলো দেখেন, আমি কালার গুলো দেখাই,
এ হচ্ছে ইটা কালারের মধ্যে, এ হচ্ছে গোলাপি কালার, আর এ হচ্ছে গোল্ডেন কালার। আপনি একটু ফুল ভিউটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে দেখেন, ও খুবই সুন্দর।
তিনটা সোফাই সুন্দর।
হ্যাঁ,
এটা গোল্ডেন কালার, এটাকে বলে বিশ্বকাপ।
হুম হুম,
আউটসাইড হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এর যে চাপটা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এ।
এই যে, হুম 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 হুম,
এটা টু টু ওয়ান সিট, পুরো প্যাকেজটাই রাখা আছে অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তারপর
তারপরে এটা এটা গোলাপি কালার কাপড়ে আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
হুম হুম,
আউটসাইডে মালয়েশিয়ান প্রসেসিং, কিন্তু ফোমটা কিন্তু সলিড সেমি রাবার, কোনো ঝুট তোলা কুচি ফোম নাই, একদম সলিড।
সলিড সেমি রাবার, হুম, আচ্ছা, ওকে,
যদি আপনি আমাকে বলেন ভাই আমাকে কুচি ফোম দিয়ে একটু ক্রস কাটিং করাই দেন, হয়তো আমি আরো দুই হাজার বা পঁচিশশো তিন হাজার টাকায় ক্রস কাটিং করে আর করে দিতে পারবো।
হুম হুম হুম, করতে পারবেন।
একদম অনেস্টলি কথাগুলো বলতেছি।
হুম হুম, কিন্তু এই যে দেখেন এটা কত পড়বে এখন?
এটাও পঁচিশ, এগুলো সলিড, একই ক্যাটাগরির সোফা, জাস্ট খালি প্যাটার্নটা নকশাটা একটু ভিন্ন।
পঁচিশ। তারপর হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা।
এটাও পঁচিশ।
ওকে, এটাও পঁচিশ। তারপর ও ওয়াও, হুম, সেগুন কাঠ ভাইয়া, হ্যাঁ, আচ্ছা।
তারপরে এই একটা সোফা আছে, এটা হচ্ছে একটু সুন্দর সোফা, টু টু ওয়ানের মধ্যে করেছি। আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সলিড, এটার ভিতরে আছে রাবার ফোম।
হুম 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 সেমি রাবার,
তিরিশের নিচে আমার যে সোফাগুলা সবগুলো হচ্ছে সেমি রাবার, তিরিশের উপরে যে সোফাগুলা এগুলাতে ব্যবহার করে রাবার, তবে ফুল রাবারের মধ্যে মিডিয়াম লয়ার রাবার, একদম হাই গ্রেডের রাবার না ভাই, যেটা আছে প্র্যাকটিক্যালি বলি, কারণ আমার কোম্পানি আজ দিচ্ছে আমাকে ভাই, আমি আপনার মিথ্যা কথা বলে দরকার কি আমার।
ফুল রাবার। হুম হুম আচ্ছা, হুম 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 ওইটাই বলতেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ কি ভাই? হ্যাঁ এইটাই।
এই যে এটা আছে মিডিয়াম লয়ারের মধ্যে একটা রাবার আছে, যেটার আপনার যে ভিতরে যে সেলগুলা, সেলের পুষটা মানে একটু মোটা মোটা, ফোমের ভিতরে যে সেলগুলা থাকে পুষটা একটু মোটা, আবার যেটা অরিজিনালি রাবার ওটা অনেক ঘনত্বের সেল থাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
যাই হোক, আমি এই ডিটেলস এতটুকু বললে অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবে ছত্রিশ হাজার টাকায়।
এই যে, হুম, অসাধারণ লাগতেছে। ওকে, তারপর দেখি কোনটা।
তারপর আপনার পেছনে একটা আছে ভিক্টোরিয়া, হ্যাঁ এটা থ্রি টু ওয়ান সোফাটা, এই একটা সেম সেম আর একটা কপি আছে ওই পাশে দেখাবো না, ওইটা আরেক কাপড়ে করা।
ওকে, ভিক্টোরিয়া মডেল, এটা কি থ্রি টু ওয়ান? হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা থ্রি টু ওয়ান সিটের সোফা, পায়াটা দেখান ভাই,
হ্যাঁ ভাই দেখেন, হুম
এটা কিন্তু এই যে এই এইটুকু হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সলিড একটা গাছের ডুম নিতে হয়, ওখান থেকে এটা বের করতে হয়, আর বাকি দুই ইঞ্চি এটা একটা জোড়া থাকে।
হুম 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 আচ্ছা, বাহ, হুম হুম হুম
তবে এটা ফিঙ্গার জয়েনিং দেওয়া, এটা সোটার কোনো ভাও নাই। এটা থ্রি টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবে ষাট হাজার টাকা।
আচ্ছা, তারপর ষাট হাজার টাকা। তারপর দেখি, এটা দেখাই।
তারপরে এই একটা সোফা আছে টু টু ওয়ান, সিঙ্গেলটা আমার দোকানে রাখা আছে, টু টু এখানে রাখা আছে, এই সোফাটা নিতে পারবে আটত্রিশ হাজার টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, হুম আটত্রিশ হাজার।
হ্যাঁ, তারপরে একটা এই যে বাটাম সোফা আছে, এটাও টু টু ওয়ান, এগুলো কিন্তু কুশন টুশন এগুলো একটারও না, এটার না, আরেক সোফার এখানে দিয়ে রাখছি।
তারপর হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এটা টু টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবে হচ্ছে পঞ্চাশ হাজার।
ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর আনকমন সোফাগুলো দেখাবো, আপনারা সাথে থাকুন।
তারপরে এই একটা সোফা আছে, এটা সি হাতা সোফা, সেম ওইটার ক্যাটাগরি সোফা, এটাও নিতে পারবে বাইশ হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো সম্ভব।
ক্রস কাটিং করলে কমানো সম্ভব।
ওকে, তারপর দেখি যদি ভাই এটা দেখাবেন এখনই না কি কোনটা দেরি করে?
তারপরে না, তারপর আমরা ওদিক থেকে ওদিক থেকে আসি।
আচ্ছা এদিকে দেখাই, ওদিকে যাই নাকি ভাইয়া?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের কিছু সোফা আছে, ওদিক থেকে আস্তে আস্তে শেষ করে দিব।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা যদি এদিকে দেখি আপনারা দেখবেন, এই যে দেখেন এইটা
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের একটা চমৎকার সোফা আছে, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, যাদের ইউনিক কোয়ালিটির সোফা লাগে, যে সোফাটা ইউনিক, হ্যাঁ এটার কথা বলতেছি, ইউনিক ব্যাগে সলিড ফাইবার, কোনো ঝুট তোলা না বা তোলা না, এটা ফাইবার, এটা সফট, তারপরে সিটেও ফাইবার, বসবেন খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা সোফা, এস এস এর পায়া দিয়ে দিয়েছি।
ভাই কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, হুম হুম আচ্ছা, এই যে এইটার কথা বলতেছেন। হ্যাঁ, হুম হুম ভাই এই যে দেখেন, ও কি নরম। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা, ষাট হাজার টাকা পড়বে।
এটা টু টু ওয়ান সিটের সোফা, ষাট হাজার টাকা। কোয়ালিটি কোয়ালিটি আপনি এদিকে আনে দেখেন না,
আর এটা কি সেগুন কাঠ ভাই? আমি তো মানে এটা দেখেন বেশ, এটা দেখলে মানে মন ভরে যাবে, এত সুন্দর।
ফাইবার। আমার কাঠগুলো হচ্ছে ওভার টু গাছের কাঠ, আর ক্যাটাগরি অনুযায়ী মানে সোফার ক্যাটাগরি ওয়াইজ আমার কাঠগুলা চিরাইতে হয়, কোনোটা ছত্রিশশো, কোনোটা আঠাইশশো, আবার কোনোটা আঠারোশো টাকা সেফটিরও চিরাইতে হয়।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা এটা হচ্ছে লেদার দিয়ে করা হয়েছে ভিউয়ার্স।
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা টু টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম
এত সুন্দর সোফাটা।
পঞ্চান্ন হাজার।
এই পাশে একটা আছে, এটাও সেই সোফা ভাই, এটা এই যে এই দেখেন যে আর্টিফিশিয়াল লেদার গুলো আমি ব্যবহার করছি, এগুলো হচ্ছে ভিয়েতনামের সিনথেটিক লেদার, এগুলো হচ্ছে সিনথেটিক লেদার।
ভাই এটা কি? ও ভাই দেখেন ভাই, এটার লুকটা দেখেন, ওয়াও দেখেন কি সুন্দর ভাই। হ্যাঁ,
আপনার শীতে শক্ত হয়ে যাবে, গরমে নরম হয়ে যাবে, ফেটে যাবে, এটার কোনো সুযোগ নাই।
হুম হুম হ্যাঁ, এমন না।
সারা বছর এরকম থাকবে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে কি আর্টিফিশিয়াল লেদার যে যতই ভালো বলুক এর মধ্যে একটা টেম্পার থাকে আর্টিফিশিয়াল লেদারের, হয়তো তিন বছর, কোনোটা পাঁচ বছর, কোনোটা আট বছর, এরপরে এটা ফাটবে বা চলটায় যাবে, এটা হয়।
হুম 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 ওকে।
আমরা বলে দিই, এই হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এই সোফাটাও নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, এটা কত পড়বে? পঞ্চান্ন হাজার। তারপর দেখি, এই আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম।
কাঠের বাটাম কর্নার সোফা, এটা এটা একটা সিঙ্গেল পার্ট, প্রচুর কাঠ, এটাতে প্রচুর কাঠ, প্রচুর কাঠ, পুরোটাই কাঠের উপর বেস করা, পুরোটাই সেগুন কাঠ, এক টুকরো অন্য কোনো কাঠ নাই।
এই যে এটা সিঙ্গেল। হুম, কাঠ অনেক ইউজ হয়েছে, পুরোটাই কাঠ আর কি। হুম হুম আচ্ছা,
এই সোফাটা ফুল প্যাকেজ যেভাবে আছে এটা নিতে পারবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখি,
তারপরে এই একটা আছে হাতিল মডেলের সোফা করছি, এটা ওয়ান সিট, ওই হচ্ছে টু টু।
হুম হুম এই যে টু টু,
যাদের সিম্পলের মধ্যে একটু সোফা দরকার তারা দেখতে পারেন, চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো।
হুম হুম নিতে পারবেন। হুম হুম কত পড়বে?
টু টু ওয়ান সিটের এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তারপর যদি দেখি, ও এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই যে এটারই আরেকটা কপি, এটার কাপড়টা কিন্তু মাখন একটা কাপড় ভাই, সুন্দর একটা কাপড়।
আচ্ছা ভাই সুন্দর লাগতেছে কিন্তু, মানে সেই লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন কত সুন্দর।
এটা ফুল ভিউটা দেখান, এটা হাইসাটা, হ্যাঁ ওই সেম সোফা, হাইসাটা ব্যান করা আছে, পায়াটা দেখেন কত সুন্দর, পায়ের কাঠটা দেখছেন কত মোটা, ভালো কাঠ পড়ছে, ফাইবার গুলো ভেসে আছে।
এটা ভাই কি থ্রি টু ওয়ান? হ্যাঁ, আচ্ছা, হুম সেই। আচ্ছা, এটা কত বলছিলেন জানেন?
অরিজিনালি যারা সেগুন কাঠ চিনে তারা বুঝতে পারবে।
হুম হুম কত বলছিলেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে। ওকে, এই যে বড় ভাই, হ্যাঁ এই আচ্ছা, প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পড়বে এটা।
তারপরে পেছনে আরেকটা আছে ওর বড় ভাই, এটাও থ্রি টু ওয়ান, এটা পায়াটা দেখান, পায়াটাও খুবই চমৎকার, এটাও থ্রি টু ওয়ান, এটা পরে পঁয়ষট্টি হাজার। তারপরে একটা আছে আনারস, এর পেছনে রাখা আছে, এটাও পরে ষাট হাজার টাকা, থ্রি টু ওয়ান।
হুম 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 ওকে ওকে
আপনারা যারা একটু ক্যামেরাতে আমরা তাড়াতাড়ি করতেছি, স্ক্রিনশট দিয়ে খালি পাঠাবেন, আমি আপনাকে ফুল ভিডিও কলেও দেখাই দিতে পারবো।
হুম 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 ইনশাল্লাহ, ওকে।